আগামী দু একদিনের মধ্যে তারেক রহমান বিএনপির চেয়ারপারসন হচ্ছেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, কিন্তু আমার মনে হয় দু একদিনের মধ্যে আমরা তাকে চেয়ারম্যান করতে পারব, কারণ অলরেডি আমাদের দেশনেত্রী চেয়ারপারসন খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেছেন। সেই জায়গা আমাদেরকে অবশ্যই পূরণ করতে হবে। জুলাই অভ্যুত্থানের সময় যেসব থানা এলাকায় ছাত্র জনতা শহীদ হয়েছেন, সেসব থানার তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তাদের তালিকা করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর পাশাপাশি জেলার পুলিশ সুপার থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তাদের তালিকাও হচ্ছে। এই তালিকা করার পর তাদের নাম ধরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ, স্বতন্ত্র তাসনিম জারাসহ আরও দুই শতাধিক প্রার্থীর মনোনয়নপত্র বাতিলের খবর পাওয়া গেছে। এর আগে গত বৃহস্পতিবার ও শুক্রবার অন্তত নিরানব্বই জনের মনোনয়নপত্র বাতিল হয়। ট্রাভেল এজেন্সি নিবন্ধন ও নির্ণয় অধ্যাদেশ কার্যকর হলে ভ্রমণ সেবাদাতা দেশের প্রায় পাঁচ হাজার ট্রাভেল এজেন্সি বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। রোববার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন Association of Travel Agents of Bangladesh সাবেক সভাপতি এস এন মঞ্জুর মোর্শেদ মাহবুব। পাকিস্তান বিমান বাহিনী নিজ দেশে তৈরি টাইমুর অস্ত্র ব্যবস্থার সফল ফ্লাইট পরীক্ষা সম্পন্ন করেছে। বিষয়টি জানিয়েছে দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। কানাডায় বসবাসকারী ভারতীয়দের ওয়ার্ক পারমিট মেয়াদ শেষ হচ্ছে আগামী কয়েক মাসের মধ্যে। ফলে দেশটিতে বৈধভাবে বসবাসের অনুমতি বা আইনি মর্যাদা হারানোর ঝুঁকিতে পড়েছে প্রায় এক মিলিয়ন ভারতীয়। একই সঙ্গে নতুন করে ভিসা প্রার্থী বা স্থায়ী বসবাসের সুযোগও কমিয়ে আনা হবে। সবকিছু মিলিয়ে এক ধরনের সংকটের মধ্যে পড়বেন তারা। তবে কানাডা সরকারের এমন পদক্ষেপের ফলে অবৈধ বসবাসকারীর সংখ্যা তীব্র আকার ধারণ করবে। ক্রিকেট বিশ্বে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত নামটি মুস্তাফিজুর রহমান। ভারতীয় উগ্রবাদীদের দাবির মুখে বিসিসিআইয়ের নির্দেশে তাকে দল থেকে বাদ দিয়েছে I P L franchise Kolkata Knight Riders. আর সেই ঘটনায় বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে ভারতে যেতে অস্বীকৃতি জানিয়েছে। চলতি বিপিএলে এখনও পর্যন্ত সবগুলো ম্যাচই ঘরের মাঠে খেলেছেন সিলেট। তবে সুবিধা করতে পারছে না মেহেদী হাসান মিরাজের দল। পাঁচ ম্যাচ খেলে কোনো ম্যাচেই পাওয়ার প্লে কাজে লাগাতে পারেনি টাইটান্সরা। ফলাফল হেরেছে তিনটি ম্যাচেই। এই ছিল আজকের শীর্ষ সংবাদ। ছিলাম আমি ইয়াসমিন আক্তার, Surma T V twenty four.